Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব তোমাদের West Bengal Police Excise Constable যে এক্সাম আছে সেই এক্সামের সম্বন্ধে যত ডিটেলস সেগুলো আমি এখানে বলবো এবং তার সাথে তোমাদের কি সিলেবাস কী কী পড়তে হবে সেটা সমস্ত ডিটেলস আমি এখানে বলে দেবো। তো তার আগে বলে রাখি, যাদের West Bengal Police constable recent যে এক্সামটা হলো 8000 প্লাস পোস্টের, তো যাদের পরীক্ষা খারাপ হয়েছে, মনে হচ্ছে পাস করতে পারবো না, তোমাদের কাছে কিন্তু এই এক্সাইজ কনস্টেবল কিন্তু লাস্ট অপশেন। এটাতে সবথেকে বড় এখনও পর্যন্ত যে রিকোয়ারমেন্টগুলো বাকি আছে তার মধ্যে সবথেকে বড় 3000 পোস্ট আছে এবং এক্সাইজ ডিপার্টমেন্টের কনস্টেবল মানে অনেক ভালো একটা চাকরি, ঠিক আছে। তো এই কনস্টেবলের চাকরি যদি হাতছাড়া করে দাও তাহলে কিন্তু চাকরি পাওয়া খুব ঝামেলা আছে, ঠিক আছে। তো এটাতে তোমাদের যেটা সিলেবাস দিয়েছিল সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবাই আশা করি ফর্ম টর্ম ফিল আপ করেছিলে, তো যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে তারা এটা একটু দেখে নাও যে তোমাদের সিলেবাসটা কি আছে এটার জন্য। দেখো এখানে তোমাদের সিলেবাস দিয়ে দিয়েছে। প্রিলিমসে তোমাদের যেটা হবে 100 মার্কসের এক্সাম হবে, তোমরা সবাই জানো, কোয়ালিফাইং ইন নেচার, 1 ঘন্টা মাত্র টাইম পাবে, ঠিক আছে। যেটা তোমাদের শুধু পুলিশ কনস্টেবল যে এক্সামটা দিয়ে এলে সেম, কিন্তু এখানে তোমাদের সিলেবাসটা পুরো চেঞ্জ করে দিয়েছে। দেখো প্রথমে কি দিয়েছে, test of language and general awareness and reasoning, মানে ম্যাথ এখানে আর নেই, ম্যাথকে গায়েব করে দিয়েছে, ঠিক আছে। ম্যাথ একদম নেই, মানে ম্যাথ করতেই হবে না, তোমাদের পরীক্ষায় আসবে না। হয়তো রিজনিংয়ের সাথে দু একটা ম্যাথ টাইপের ক্যালকুলেশন টাইপের কোশ্চেন দিয়ে দিতে পারে। তো প্রথম যেটা কাজ করতে হবে, যারা এই শুধুমাত্র এই কনস্টেবলের জন্যই পড়ছো, তোমরা অনেকজনই কমেন্ট করছিলে, তো টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ মনে হচ্ছে তোমার পুরো বেঙ্গলি গ্রামার, ঠিক আছে। এখানে এক্সট্রা নতুন কিছু আসবে না, বেঙ্গলি গ্রামারই আসবে। হয়তো তোমাদের আমাদের যখন ক্লাস 9-10-এ পড়তাম বা তারও আগে পড়তাম, তখন মনে আছে সিন আনসিন প্যাসেজ আসতো, সেটা দেখে দেখে মানে একটা প্যাসেজ দিয়ে দিত, সেখান থেকে একটা তোমাকে বিভিন্ন কোশ্চেন দিয়ে দিত, সেইরকম মানে সিন আনসিন প্যাসেজ তোমার এই পরীক্ষায় আসবে, ঠিক আছে। এর সাথে কারণ এর আগে যেটা excise sub inspector exam যেটা হয়েছিল কিছুদিন আগে এক্সাইজ ডিপার্টমেন্টেরই, এই সেম ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টরের পরীক্ষা হয়েছিল, সেখানেও ওই সেম ছিল, ওই গ্রামার ছিল এবং তার সাথে ওই সিন আনসিন প্যাসেজ ছিল, মানে সিন দেওয়া থাকবে, সেখান থেকে 5টা কোশ্চেন তুলে দেওয়া থাকবে, সেটা তোমাকে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। এবার দেখো তোমাকে টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলি গ্রামারে কী কী পড়তে হবে। তো তোমাদের দুদিন আগে আমি একটা PDF দিয়েছিলাম একটা বইয়ে, ওখানে যতগুলো চ্যাপ্টার আছে সব চ্যাপ্টার তোমাকে কমপ্লিট করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনেও আমি ওই পিডিএফের লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। ওইটা ডাউনলোড করবে, দেখে নেবে কী কী চ্যাপ্টার আছে এবং ওই সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে, কারণ এটাতে 50 মার্কস আছে। এটাতে তোমাকে মিনিমাম 25 বা 30+ মার্কস কিন্তু তোমাকে বেঙ্গলি গ্রামারে আসতে হবে, কারণ খুব ইজি প্রশ্ন হবে, এমন নয় খুব কঠিন, যেমন সন্ধি বিচ্ছেদ চলে আসবে, ঠিক আছে, সমাস আসবে, সব রকম মিক্স করে আসবে।
তো সেইগুলো তোমাকে করতে হবে। এবার নেক্সট যেটা পড়ে রয়েছে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস, মানে জেনারেল অ্যাওয়ারনেস মানে হচ্ছে জিকে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার সাথে রিজনিং। আশা করি রিজনিং তোমরা সবাই পারো, ম্যাথ অনেকজন পারো না হয়তো, কিন্তু রিজনিং আশা করি সবাই পারো। তো হয়তো কোশ্চেন সেটটা এরকম হবে, 50 তোমার বেঙ্গলি গ্রামার হয়ে গেল, 25 তোমার জেনারেল অ্যাওয়ারনেস এবং 25 হয়তো তোমাদের রিজনিং, অথবা এমন হতে পারে 50 তোমাদের টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে বাংলা গ্রামার, তার সাথে হয়তো 30 তোমার জেনারেল অ্যাওয়ারনেস প্লাস 20 তোমাদের থাকবে রিজনিং। কারণ তোমরা যে কনস্টেবলের পরীক্ষাটা দিলে ওটাতেও কিন্তু 20 নম্বরের রিজনিং ছিল। তো তুমি যদি ওই হিসাবেই ধরো যে 20 নম্বর তোমার রিজনিং থাকবে, 20-র মধ্যে তোমাকে টার্গেট করতে হবে 15+ পাওয়া, কারণ রিজনিং খুব ইজি আসে, সবাই পারবে রিজনিং, ঠিক আছে। জিকে তোমাদের আমি দেখবে প্রতিদিন রাত 8টায় মক টেস্ট নিই, এখনও পর্যন্ত টোটাল 29 মক টেস্ট নেওয়া হয়ে গেছে। এখন রিসেন্টলি যেটা তোমাদের আইসিডিএস সুপারভাইজার এক্সাম আছে সামনের মাসের 1 তারিখে, তো সেটার জন্য প্রিপারেশন করা হচ্ছে, কিন্তু কোশ্চেন কিন্তু সেম। তোমাদের সবাইকে কিন্তু ওই যে মক টেস্টটা নিচ্ছি সেটা কিন্তু অ্যাটেম্প করতেই হবে, কারণ ওখানেও হিস্ট্রি, জিওগ্রাফি, জেনারেল সায়েন্স সব কিছুই পড়াচ্ছি তোমাদের, ওইগুলোই কিন্তু তোমাদের ঘুরে ফিরে প্রশ্ন আসবে। তো ওই মক টেস্ট কিন্তু কেউ মিস করবে না। এবং যাদের কাছে কোনো ভালো বই নেই তারা অবশ্যই এর আমি তোমাদের একটা প্লে লিস্ট বানিয়ে দেবো, বা আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন করেছে ওখানে দেখবে প্রচুর পরিমাণ জিকের পিডিএফ পড়ে আছে, সব পড়বে, কোনটা কোন এক্সামে তোমার দেখার দরকার নেই, তুমি জাস্ট ভাববে যে তুমি জিকে পড়ছো। তো প্রচুর আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন করোনি তারা করে নেবে, ওটা একদম ফ্রি, ওখানে কোনো রকম কোনো টাকা লাগে না। তো ওইটা একদম পড়বে, দেখবে তোমাদের প্রচুর অনেক, এবং ওখানে জেনারেল সায়েন্সেরও প্রায় 1500 জেনারেল সায়েন্সের কোশ্চেনও পড়ে আছে, তো সেগুলো তুমি পড়তে পারো। জিকে তো আরও বেশি, টোটাল ওখানে 5000 6000 জিকে ওখানে পড়ে আছে ফ্রিতে, কিন্তু তোমাদের কেউ পড়ার নেই, খুব অল্পজন আছো যারা পড়াশোনা করো ওইখান থেকে, ঠিক আছে। তাছাড়া তোমার কাছে যদি কোনো বই থাকে সে বই অবশ্যই পড়বে, কিন্তু সবথেকে মেন ব্যাপার যেটা তোমাদের যেটা জয়েন করতে হবে অনলাইন মক টেস্ট, যেটি প্রতিদিন রাত 8টার সময় নিই, যে এক্সামেরই নিই, ঠিক আছে, কিন্তু কোশ্চেন একই, ওই কোশ্চেন যে আইসিডিএসের জন্য পড়াচ্ছি বলে যে তোমাদের পুলিশ কনস্টেবল আসবে না এমন কিন্তু নয়, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ওইটা অবশ্যই কিন্তু জয়েন করবে। এমন নয় যে পরীক্ষার আগে দুদিন এসে তুমি পড়ে নিলে তাহলে তখন কিন্তু কমপ্লিট করতে পারবে না। অনেকজন এমন আছে যে পরীক্ষার এক সপ্তাহ আগে এলে ইউটিউব খুললে দেখলে কতগুলো চ্যানেল আছে, সেখান থেকে কী মক টেস্ট নিচ্ছে সেইগুলো পড়ে নিলে তাহলে কিন্তু হবে না, কারণ জিকে কিন্তু অনেক বড় সিলেবাস, তুমি যতটা ভাবছো ছোটো ততটা ছোটো কিন্তু নয়, অনেক বড় সিলেবাস। এখানে তোমার জেনারেল অ্যাওয়ারনেস তোমার 30 নম্বর থাকবে, জিকে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স মিলে। তো এক ঘন্টার মধ্যে তোমাকে এটাতে মিনিমাম 35+ তুলতেই হবে। 35+ যদি তুমি তুলতে না পারো তুমি এমনিতেই বাদ পড়ে যাবে, কারণ কম্পিটিশান বেশি, 8000-এর তুলনায় 3000 সিট কিন্তু কম, সেটা সবাই মানবে। তো 3000 সিট আছে, তোমাকে মিনিমাম 60-র মধ্যে মিনিমাম 35+ তোমাকে করে আসতেই হবে, নাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে। তো খুব ভালোভাবে এখন থেকে যদি প্রিপারেশান নিতে পারো তবে কিন্তু তখন গিয়ে ভালো প্রিপারেশান হবে। তুমি যদি ভাবো পরীক্ষার ডেট অ্যানাউন্স হোক, এই ডেটে পরীক্ষা হবে তার এক সপ্তাহ আগে পড়ে নেবো, তাহলে কিন্তু কোনো মতেই হবে না, ঠিক আছে। এই ছিল সমস্ত ডিটেলস।
আর আশা করি যদি কোনোরকম কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। এই ভিডিও ডিসক্রিপশানে আমি বেঙ্গলি গ্রামারের যে বইটা আছে সেটার পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এবার এবং যে অনলাইন মক টেস্টগুলো নিচ্ছি সেগুলো অবশ্যই কিন্তু অ্যাটেন্ড করবে। ওকে, ঠিক আছে, তাহলে ওকে, বাই।